দেখা যায় কাঁঠাল কি এভাবে খোলে কখনো? কাঁঠাল কখনো এইভাবে খোলে না। এটা ফল অর্ডার দিয়ে লইছি, ফলটা নাম কইলে আর ফলটা দেখাইলে আমার মানুষে মারতেও পারে, তো বউদের সত্য কথা এটা কই। আহ কাঁঠাল না, মালয়েশিয়া এটারে কি জানি কয়, জাম্বুটা না চাম্বুটা না কি জানি একটা কয়,
Cempedak, Cempedak.
কি এটাই কয়। তো এই ফলটা লইছি, এটা কাঁঠাল না, এটা আর কি ওই কাঁঠালের লগে আর ওই চাম্বুটা না কি এর লগে ওটার লগে মিক্স করে একটা বানাইছে। তো এই লগে এই যে ফল, সবাই জানি, সবাই কইবো কাঁঠাল, এটা কাঁঠাল, ঠিক আছে, এটা বাংলাদেশের কাঁঠাল, কিন্তু এটা আলাদা। এটা আর মোতার লগে, কাঁঠাল যে মোতাটা থাকে দেশের ভাষায় মশাই, ওই মোতাটার লগে এই বিচিগুলো লাইগা থাকে। আমি আর কি রিয়ালটা চাইছিলাম, কিন্তু ও মিক্সটাই নাই দিছে। ও আমার কইছে যে রিয়ালটা আনলে ওইটার ভিতরে খুব কম দাম হয়, এটা আমি দেখাই দিই ওটা কেমন লাগে দেখতে। তো এই হলো আমার ফল। এটা একটু পরে ইনশাল্লাহ খামু, খাওয়ার পরে দেখ মনে যে এটা মূলত কেমন। আমার মনে হচ্ছে এটা বাংলাদেশি কাঁঠাল। মালয়েশিয়ার কাঁঠাল মূলত যারা খাইছে এরা জানে মালয়েশিয়ার কাঁঠাল শক্ত শক্ত হয়, অতটা নরম হয় না। আমার মনে হচ্ছে এটা একটুখানি আশা করা যায় বাংলাদেশি কাঁঠালের মতো হইব। তো অনেক দামি একটা জিনিস, এটা মনে হয় চার কেজি কি পাঁচ কেজির মতো নিছে, এদেশি টাকায় ছাব্বিশ টাকা ছাব্বিশ রিঙ্গিতের মতো নিছে। তো ইনশাল্লাহ এটা খাওয়ার পরে দেখা মনে আর অভিজ্ঞতা জানাম যে কাঁঠালের থেকে এটার ভিন্নতা কি। মূলত এটা কাঁঠালই, তবুও কাঁঠালের অন্য জাত, যেহেতু ওরা এটারে কাঁঠাল কয় না, অন্য অন্যটা নাম দিছে, চাম্বুটা না কি জানি একটা নাম দিছে। তো ওই এর সাথে কাঁঠালের সাথে এটার পার্থক্যটা কি, এটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
সেই তো পুরোটা পুরোটা কাটা ঠিক হইব, পুরোটা কাটতে কি করবেন না এত কোষ?
কোষ কোষ নিচে থেকে যাবো, কোষ নিচে, কোষ নিচে থেকে, কোষ নিচে থেকে যাবো কইছে। হ্যাঁ বাস্তবে কোষ নিচে থেকে যায় না, কইছে এটা মিক্স ব্রিড।
ও আসলে ওইটার মতো মোটামুটি ওইটার মতো।
হ্যাঁ মোটামুটি ওইটার মধ্যে, কিন্তু ওটা দানা কম, এটা দানা বেশি, আর ওইটার থেকে মাহাল বেশি।
ওই মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ ঠিকই আছে, যা ও মিথ্যা কথা কয় নাই, ও আমার অনেক গুরু ঈদে কইছে, জোরদা কইছে, সবাই কইছে কাঁঠাল কয় না, ও কইছে কাঁঠাল না, কাঁঠাল আলাদা।
চাল দাও, পুরো চাল দাও।
কাঁঠালে জানি কি কয়, কাঁঠালে জানি কি কয়, নেংকাক নাংকাক না কি জানি কয়।
তো মালয়েশিয়া
কইব আঠারো তো তেমন নাই না, কম।
হুম কমে
হ্যাঁ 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 ওটান উঠান, দানা কটা সব উঠে পড়বো, দুই একটা বাদ দিয়া।
যাইতেছে সবাই যাইতেছে।
উঠান উঠান উঠান।
আজব এক কাঁঠালে,
হ্যাঁ আজব এক কাঁঠাল
আজব এক কাঁঠালের
চাম্বুটা, এই এই যে উড়া গুড়া উঠান একটু উঠান। আরে দে দে দে, এই রাখ, আমি একটু উঠাই দে। দেখেন দেখেন পুরোটা উঠছে কি সুন্দর করে, দেখা যায় কি সুন্দর লাগে।
এটা খুলছি আমি করে এরকম মনে হয়।
বিসমিল্লাহ দেখি।
হুম আসলে মজা আছে। জালান তেপ্পিতে বিক্রি করে না এরকম।
হুম
ওই হই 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 হই।
না, জিনিসটা আসলে আসলে অনেক মজা। হুম, গাছ হয়ে গেছে গা, গাছ নিচে বুনে রাখুন।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই সব খাইতে হবে, চাললো বেশি।
হুম, চাবি চাবি
হুম হুম, যেগুলো
এই হ্যাঁ সারাই বিসমিল্লাহ করে লাইছে, আমরা জানি কেমন মানুষ।
আর খান
কাঁঠাল কিভাবে খোলে কখনো? কাঁঠাল কখনো এইভাবে খোলে না। আমার বউ কয় কাঁঠাল, আমি কই না এটা অন্য জাত, কয়ে তুমি বলদ বানাও।
রাস্তা।